জীবন অনেক ছোট, আর এই জীবনটাকে আনন্দ উপভোগ করেই কাটানো উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে মনে হলো রাতের বেলা সবাই মিলে হাঁস আর খিচুড়ি খাবো, তো সেটাই করে নিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাই বুঝতে পারবেন আজকে কিভাবে হাঁস আর এই মজার ভুনা খিচুড়ি রান্না করলাম। আমাদের বাসায় প্ল্যান করে কখনোই কিছু করা হয় না, হুট করেই সব কিছু হয়ে যায়। হঠাৎ করেই একটা প্ল্যান হয় আর সেটাকেই আমরা করে ফেলি। তো যাই হোক, যেহেতু প্রোগ্রাম হয়েছে হাঁস আর ভুনা খিচুড়ি খাবো, বাসায় রাজা হাঁস ছিল, সেই রাজা হাঁসটাকে জবাই করে পরিষ্কার করে নিয়েছি। আর হাঁস পরিষ্কার করা কিন্তু অনেক কষ্টকর, অনেক বেশি সময় নিয়ে হাঁসটাকে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করতে করতে অনেকটা রাতই হয়ে গেছে। যেহেতু রাতের বেলা পার্টি করব, এই বিষয় নিয়ে আর টেনশন না করেই হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আমার হাতের এই হাঁস রান্নাটা কিন্তু আমার বাসার সবারই প্রিয়, আমার বাসার না, আমার যত রিলেটিভ আছে সবাই খুব পছন্দ করে।
তো চুলায় পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। একটু ভেজে এখন আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি আর 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যেহেতু হাঁসের মাংস, হাঁসের মাংসে কিন্তু বাদাম বাটা ইউজ করলে হাঁসের মাংসে কোনো বাজে স্মেল থাকে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো আর লাল মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আমি এটা একটু ঝাল ঝাল করে রান্না করব। আর দিয়ে দিয়েছি নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল ভাসা হওয়া পর্যন্ত কষানো হয়েছে। প্রায় 10-15 মিনিট আমি এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ হাঁসের মাংসগুলো দিয়ে দিয়েছি। হাঁসের মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষাতে হবে। যত ভালো করে কষিয়ে নেবেন এই মাংসটা খেতে কিন্তু ততই ভালো লাগবে।
তো মাংসটা ভালো করে কষাতে থাক, এদিক থেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ওইদিকে আমি এখন খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। খিচুড়ি রান্নার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি ডাল। আমি দুই ধরনের ডাল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। আমি এখানে মুগ ডাল আর মসুরের ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চাল। আমি আজকে পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। চাল আর ডালটাকে আলাদা করে নিয়েছি। এবার ডালগুলোকে একটু ভেজে নিব। একটু ভেজে নিলে খিচুড়িতে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। তো আমি খুব ভালো করে একটু ডালটাকে টেলে নিয়েছি। এবার ডাল আর চাল একসাথে করে ভালো করে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চালের আর ডালের ময়লা পানিটা চলে না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নিচ্ছি। আর এই তো আমার ধোয়া কিন্তু হয়ে গেছে। আর চাল থেকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ একটা পানি বের হয়ে গেছে। এখন চালটাকে কিছুক্ষণ আরও ভিজিয়ে রেখে এদিক থেকে আমার হাঁসের মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হাঁসের মাংসটা কিন্তু এখনও ভালো করে কষানো হয়নি। এবার ওপর থেকে আমি আবারও একটু টমেটো সস আর লবণ দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু আমি ওই সময় দিতে একদমই ভুলে গিয়েছিলাম, এটা এখন দিয়ে দিয়েছি। তো এবারে এদিক থেকে খিচুড়ির প্রিপারেশনটাও নিয়ে নিচ্ছি। খিচুড়ির জন্য আমি আজকে সরিষার তেলটাই ব্যবহার করছি।
সরিষার তেল আর পেঁয়াজ কুচি দিয়ে আবারও কিছু গোটা গরম মশলা দিয়ে এখানে আমি খিচুড়ির মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারাও পরিমাণ অনুযায়ী দিয়ে তারপর রান্না করবেন। এই প্রসেসে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়িটাও খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে এখন চাল আর ডালটাকে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে। চাল আর ডালটাকে এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা হওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাপটা আপনারা একটু বুঝে তারপর দিবেন। আমি আমার পরিমাণ মতো আন্দাজ করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এই খিচুড়ির মধ্যে একটা বলক চলে এসেছে আর পানিটাও কিন্তু একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিছু কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা ইউজ করলে খিচুড়িটা খেতে অনেকটাই ভালো লাগে আর কাঁচামরিচের ফ্লেভারটাও খুব ভালো আসে।
এবার
ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি। এদিক থেকে আমার হাঁসের মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে, একদমই মাখা মাখা হয়ে এসেছে। খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করেই হাঁসের মাংসটা রান্না করব। এই হাঁসের মাংস রান্না করতে করতে একটা কথা খুব মনে পড়ছিল, ভাইরাল শাকিলার হাঁসের মাংস খাওয়ার জন্য বাংলাদেশের কত প্রান্ত থেকেই না ঢাকায় মানুষ আসে। তো যাই হোক, এই হাঁসের মাংসটা একবার খেলে আমার হাতে সবাই পাগল হয়ে যায়, ফ্যান হয়ে যায় আমার। তো আমি জানি না ভাইরাল শাকিলা আপু কি দিয়ে রান্না করে যে ওনার হাঁসের মাংস খাওয়ার জন্য এত বেশি মানুষ যায়। আর ওনার হাঁসের মাংস রিভিউ আমি প্রত্যেকটা রিভিউ খুব খারাপ পেয়েছি, একদমই ভালো লাগেনি। তো যাই হোক, যার যার মুখের রুচির ওপর ডিপেন্ড করে আসলে
খাবারের টেস্টটা কেমন হবে। এক একজনের রুচি এক এক রকম, তো এক একজনের খাবারের টেস্টও এক এক রকমই হবে। এদিক থেকে আমার হাঁসের মাংসটা কিন্তু ডান, আর আমার ভুনা খিচুড়ি একদম পারফেক্টভাবে হয়ে গেছে। খুব বেশি ঝরঝরাও না, আবার খুব বেশি নরমও না, একদম খুব সুন্দরভাবেই রান্না হয়ে গেছে। রান্না শেষ করতে করতে অনেকটা রাত হয়ে গেছে। সবাইকে আমি সার্ভ করে দিয়েছি। আর সবাই যেহেতু ভিডিওতে আসবে না, সবাইকে ভিডিওতে আনা সম্ভব না, তাই আমি আমার প্লেটটাকে সাজিয়ে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই ভুনা খিচুড়ি আর হাঁসের মাংসটা এত বেশি মজার হয়েছে, ট্রাস্ট মি, সবাই অনেক পছন্দ করেছে, খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই রান্নার রেসিপি ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।